প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধা কৃষ্ণের চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা অত্যন্তই মধুর, মানুষের চলার পথ করে তুলতে পারে মসৃণ এবং সুমধুর। ভগবান শ্রীহরি বলেছেন যে মানুষ যখন দুঃখ দুর্দশার মধ্যে নিজেদের জীবন অতিবাহিত করে এবং নিজেদের চলার পথ যখন অতিবাহিত করতে থাকে, তখন মানুষ কিন্তু সম্পূর্ণরূপে ভুলে যায় যে তার কি করা উচিত, কি করা উচিত নয়। মানুষ কিন্তু তা কখনোই বুঝে উঠতে পারে না। ভগবান শ্রীহরি বলেছেন, মানুষ যখন দুর্দশাগ্রস্ত অবস্থায় থাকে তখন কিন্তু সে সম্পূর্ণরূপে কোনো রকম সঠিক সিদ্ধান্ত কিন্তু নিয়ে উঠতে পারে না। এমতো অবস্থায় ভগবান শ্রীহরির মধুর বাণী যা জীবনে চলার পথকে করে তুলবে অতি সুন্দর এবং অত্যন্ত মধুময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী আপনারা অবশ্যই শুনতে থাকুন। কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করে থাকেন তাহলে কিন্তু মার্জনার চোখে দেখবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখন ভালোবেসে আমার সঙ্গে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে চিন্তা যা কখনো কখনো দুশ্চিন্তায় পরিণত হয়। ভগবান শ্রীহরি বলেছেন প্রত্যেকটি মানুষের জীবনে কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু মানুষের জীবনে চিন্তা লেগেই থাকে, তাই না? প্রত্যেকটি মানুষের জীবনে নানান ধরনের চিন্তা থাকে। ভগবান শ্রীহরি বলেছেন যে এবার এই চিন্তা যখন আপনি গভীরভাবে করতে থাকবে কোনো কিছু নিয়ে, তাহলে কিন্তু আপনার শারীরিক এবং মানসিক দুটোই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, চিন্তায় চিন্তা বাড়িয়ে দেয়। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে চিন্তায় চিন্তা বাড়িয়ে দেয় ক্রমশ, কিন্তু সেই চিন্তা যখন আপনি চুপ করে থাকেন বা শান্তভাবে সেই চিন্তাগুলোকে স্মরণ করার চেষ্টা করেন এবং কী কারণে আজ আপনি সেই বিপদের মধ্যে পড়েছেন কিংবা কী কারণে আপনার জীবনে সেই চিন্তার উৎপত্তি হয়েছে, সেই সমস্ত বিষয় যখন আপনারা চিন্তিত হতে থাকেন বা চিন্তা করতে থাকেন, তখন কিন্তু আপনাদের জীবনে একটু হলেও চিন্তা থেকে বেরিয়ে আসার রাস্তা পেয়ে যান। ধৈর্য ধরলে আপনারা সেই চিন্তা থেকে বেরিয়ে আসার অবশ্যই কোনো সঠিক রাস্তা কিন্তু অনুসরণ করতে পারেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন, শান্তভাবে থাকলে সেই চিন্তা থেকে ক্রমশ শান্তভাবে থাকলে কিন্তু মানুষের চিন্তা থেকে বেরিয়ে আসা ক্রমশ সঠিক রাস্তা কিন্তু খুঁজে পেয়ে যাবে। এবার মানুষকে কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। দেখবেন সেই চিন্তা আপনার জীবন থেকে কিন্তু ক্রমশ শেষ হয়ে যাচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন, আপনাদের জীবনে যখনই দুশ্চিন্তা বা খুবই চিন্তার কারণ হয়ে উঠবে, ভগবানের ওপর অবশ্যই বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন। দেখবেন সেই চিন্তা থেকে বেরিয়ে আসার অবশ্যই কোনো না কোনো পথ আপনারা অবশ্যই খুঁজে পাবেন। সেই চিন্তা থেকে আপনারা মুক্ত হতে পারবেন এবং আপনাদের জীবন হয়ে উঠবে মধুময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির ওপর আস্থা রাখতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তাহলে জীবনে কঠিন সময় বা দুঃখের সময় যখনই উৎপন্ন হোক না কেন, আপনারা অবশ্যই ভগবান শ্রীহরির উপর আস্থা বা বিশ্বাস কোনো মতে কিন্তু হারাবেন না। দেখবেন জীবন হয়ে উঠবে মধুময় এবং আনন্দময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগছে ভগবান শ্রীহরির মধুর বাণী তা অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসার সঠিক পথই হলো শান্তভাবে চিন্তা করা, কিভাবে বেরিয়ে আসতে হয়, ঠিক না? প্রিয় শ্রোতা বন্ধুরা, অবশ্যই ভগবান শ্রীহরির বলা পথে অবশ্যই চলতে চলুন, দেখবেন জীবন আপনার হয়ে উঠবে মধুময়। তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আমি আপনাদের সাথে পাঠ করে শোনাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন স্বপ্নের ব্যাখ্যা ভগবান কীরূপে দিয়েছেন জানেন? ভগবান শ্রীহরি বলেছেন প্রত্যেকটি মানুষ কিন্তু ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখে। স্বপ্ন দেখতে কিন্তু মানুষ ভীষণ ভালোবাসে এবং স্বপ্ন দেখতে কিন্তু মানুষ তৃপ্তি অনুভব করে। সেটা অবশ্যই কোনো ভালো স্বপ্নই ভোগ, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই স্বপ্নে মানুষ নিজেকে রাজা কিংবা তার থেকেও কিছু মনে করে। নিজের চেষ্টা, মানুষ নিজের সফলতা কিন্তু সেখানে দেখতে পারে। নিজের সেই সব স্বপ্ন যেগুলো সে বাস্তবে কিন্তু পূরণ করতে যথেষ্ট অক্ষম, কিন্তু সেই স্বপ্নগুলো যদি সে স্বপ্নে পূরণ করতে সক্ষম হয়, তাহলে বন্ধুরা সেই স্বপ্ন কিন্তু তার কাছে অতি সুন্দর এবং অতি মধুময় হয়ে উঠবে, তাই না? স্বপ্ন দেখতে কিন্তু কোনো পরিশ্রমের প্রয়োজন হয় না। ভগবান শ্রীহরি বলেছেন, আপনি জীবনে স্বপ্ন দেখতে কিন্তু কোনো রকম পরিশ্রমের প্রয়োজন হয় না, কিন্তু সেই স্বপ্নগুলো আপনি যখন পূরণ করার পথে এগিয়ে যান ক্রমশ, তখন কিন্তু আপনি নিরন্তর দিন রাত অক্লান্ত পরিশ্রম করতে হয়। এমনকি আপনাকে সেই কড়া সূর্যের তাপও সহ্য করে নিতে হয়। জীবনে নানান ধরনের বাধা বিঘ্ন আপনার জীবনে কিন্তু উৎপন্ন হতেই থাকে। সেই সমস্ত বাধা বিঘ্নকে উপেক্ষা করে কিন্তু আপনাকে সেই সাফল্য বা সেই স্বপ্ন পূরণের রাস্তায় কিন্তু ক্রমশ এক এক ধাপ করে এগিয়ে যেতেই হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন, মানুষ স্বপ্ন দেখতে কিন্তু কখনো কোনো পরিশ্রমের প্রয়োজন হয় না, কিন্তু সেই স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত তারাই করতে পারে যারা সেই স্বপ্নগুলোকে বাস্তবে পূর্ণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান এর উদাহরণ কি রূপে দিয়েছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জলে পা না ভিজিয়ে আপনি কিন্তু সাগর পার করে দিতে পারেন। এটা কি রূপে? জলে পা না ভিজিয়েই আপনি কিন্তু সাগর পার করে দিতেই পারেন। সেটা আপনি কোনোরকম যানবাহন, নৌকা করে যাই হোক, আপনি যেভাবেই হোক না কেন সাগর কিন্তু পার করে দিতেই পারেন। কিন্তু জীবনে চলার পথে আপনি নিজের চোখ না ভিজিয়ে কিন্তু আপনার জীবন কিন্তু কোনোরকমভাবে গড়ে তুলতে পারে না। এখানে চোখ ভেজানোর অর্থ হচ্ছে আপনার চোখ থেকে নির্গত অশ্রু।
ভগবান শ্রীহরি বলেছেন, জীবনে চলার পথে আপনার জীবনে সুখ এবং দুঃখ দুইয়ের সময় আপনার জীবনে কিন্তু আসে। সেই সুখ দুঃখের মুহূর্তে আপনার জীবন থেকে কিন্তু অশ্রু নির্গত হয়। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন এইভাবে যে জীবনে চলার পথে বা জীবনে কোনো কিছু উন্নতি বা সাফল্য অর্জন করতে গেলে কিন্তু জীবনে আপনাকে সেই কঠিন সময় বা কঠিন পরিস্থিতিগুলোর সামনাসামনি আপনাকে অবশ্যই হতে হবে। যেই রাস্তা আপনার জন্য কাঁটায় বিছানো থাকবে, পদে পদে বাধা বিঘ্ন উৎপন্ন করার কিন্তু কোনো ব্যক্তির অভাব থাকবে না আপনার জীবনে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে জীবনে চলার পথে নানান রকম বাধা বিঘ্ন আপনার জীবনে আসবেই। সেই সমস্ত বাধা বিঘ্নকে উপেক্ষা করে আপনি আপনার সাফল্যের পথে ক্রমশ এগিয়ে যেতে পারেন। আপনার মনোবল হতে হবে দৃঢ় এবং লক্ষ্য হতে হবে স্থির। ভগবান শ্রীহরির মধুর বাণী এইভাবেই আমাদের অনুপ্রেরণা যোগান করে, যা মানুষকে জীবনে দুশ্চিন্তা বা মানুষের মনোবল বৃদ্ধি করতে কিন্তু অনেক অনেক সুন্দর সাহায্য করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী আপনাদের কীরকম লাগছে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু জানাতে একদমই ভুলবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। দয়া করে পাশে থাকবেন। তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি আমাদের বলেছেন, ভগবান শ্রীহরি বলেছেন যে জীবনে প্রত্যেকটি মানুষের জীবনে চলার পথে বা চলার জন্য কিন্তু ক্ষমতা এবং বুদ্ধি উভয় কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ক্ষমতা ব্যতীত জীবন কিন্তু করা যায় না। ঠিক তেমনি বুদ্ধি ছাড়া জীবন কিন্তু চলতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে জীবনে চলার পথে আপনি কোনটির বিশেষ ব্যবহার করবেন, কোন কোন জিনিসটিকে আপনি ভীষণ বিশেষ করে গুরুত্ব দেবেন। ভগবান শ্রীহরি কি বলেছেন? ভগবান শ্রীহরি বলেছেন, প্রত্যেকটি মানুষ জীবনে চলার পথে ক্ষমতা ও শক্তি উভয়ই দুই বিশেষ প্রয়োজন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি এখানেই বলেছেন, ভগবান শ্রীহরি বলেছেন যে ক্ষমতা যা আপনাকে লড়তে শেখায়, অর্থাৎ কোনো কিছু আপনি পাচ্ছেন না বা জোরপূর্বক কোনো কিছু আপনাকে কিন্তু আদায় করে নিচ্ছেন অন্য কোনো ব্যক্তি থেকে, সেটা কিন্তু ক্ষমতার মাধ্যমে, আপনার ক্ষমতা, আপনার শক্তি, সেটা কিন্তু আপনি প্রয়োগ করছেন, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছে ক্ষমতা প্রয়োগ করে মানুষ কিন্তু অনেক জীবনে অসাধু কাজও কিন্তু করে, ঠিক তাই না? আবার অনেক ভালো কর্ম কিন্তু করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন অন্যদিকে বুদ্ধি যা আপনাকে জিততে শেখায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে বুদ্ধি আপনাকে জিততে শেখায়। কিভাবে আপনি কোনো বিপদে পড়লে কিভাবে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই চিন্তা ভাবনা আপনি বুদ্ধি থাকলে কিন্তু তা উপলব্ধি করতে পারবেন এবং ঠান্ডা মাথায় বা শান্তভাবে আপনি যখন কোনো বিপদের মধ্যে পড়বেন, সেই সময় আপনি শান্তভাবে যখন চিন্তা করবেন, আপনার বুদ্ধি কিন্তু আপনাকে সেই বিপদ থেকে কিন্তু বের করে নিয়ে আসার কোনো না কোনো রাস্তা অবশ্যই দেখিয়ে দেবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে বুদ্ধি যা আপনাকে জিততে শেখায় এবং ক্ষমতা যা আপনাকে লড়তে শেখায়। ভগবান শ্রীহরি বলেছেন যে প্রত্যেকটি মানুষের উচিত ক্ষমতার থেকে বুদ্ধিকে জীবনে বেশি প্রাধান্য দেওয়া, কারণ বুদ্ধি যার থাকে সে সমস্ত ক্ষমতাবান ব্যক্তিদেরও কিন্তু পরাজিত করতে পারে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি এই রূপেই বলেছে, কারণ বুদ্ধি ব্যতীত কোনো কিছু কিন্তু জয়লাভ করা কিন্তু অসম্ভব। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী যা আমি আপনাদের সাথে পাঠ করে শোনাচ্ছি, যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করে থাকেন অবশ্যই কিন্তু মার্জনার চোখে দেখবেন। তাহলে এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন, জয় শ্রী রাধা কৃষ্ণা।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর এবং মূল্যবান বাণী যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন, কিছু কিছু মানুষ কিংবা কিছু কিছু মানুষের সাথে ব্যবহার তেমনই করা উচিত যারা সেই ব্যবহারের যোগ্য। অর্থাৎ ব্যবহার যা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকের জীবনে, কারণ প্রথম দর্শনে আপনার ব্যবহারই আপনার পরিচয় বা আপনার চরিত্রের বিবরণ কিন্তু অবশ্যই ফুটিয়ে তোলে, তাই না? আপনি কেমন মানুষ সেটা অবশ্যই বুঝিয়ে দেয় আপনার ব্যবহারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে প্রত্যেকটি মানুষের উচিত মানুষের সাথে সঠিক এবং সুন্দর ব্যবহার করা, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি আমাদের বলেছেন যে ব্যবহার যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যবহার যা সুমধুর করা উচিত প্রত্যেকটি মানুষের। কিন্তু ভগবান শ্রীহরি বলেছেন, আপনি ব্যবহার করছেন সুন্দর এবং মধুময়, কিন্তু আপনার বিপরীত প্রান্তে থাকা আপনি যেই মানুষটির সাথে সুন্দর এবং মধুর ব্যবহার করে আসছেন, সেই ব্যক্তি আপনার সাথে কিন্তু সঠিক ব্যবহার করছে না। আপনি তার সাথে যথেষ্ট সুন্দরভাবে ব্যবহার করছেন, কিন্তু আপনি লক্ষ্য করছেন সেই ব্যক্তি কিন্তু আপনার ব্যবহারের যথাযথ মর্যাদা কিন্তু দিচ্ছে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে আপনি যখন লক্ষ্য করছেন যে আপনার সাথে সঠিক ব্যবহার কিন্তু করছে না, আপনার সঠিক ব্যবহার যা আপনার ন্যায্য ব্যবহার যা আপনি পান বা পেতেন, সেটা কিন্তু আপনার সাথে হচ্ছে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি এখানেই বলেছেন যে সেই ব্যক্তির সাথেও আপনার কিন্তু সেই রকমই ব্যবহার করা উচিত। অর্থাৎ যে ব্যক্তি আপনার সাথে দুর্ব্যবহার করছে, যে আপনার ব্যবহারের মর্যাদা দিতে পারছে না, যে আপনার সুন্দর ব্যবহারের সুন্দর জবাব কিন্তু দিচ্ছে না, তার সাথে আপনি সেই রকমই ব্যবহার করুন। কারণ যে যেই ব্যবহারে অভ্যস্ত, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যক্তি যে আপনার সাথে দুর্ব্যবহার করছে, তার সাথে যখন আপনিও দুর্ব্যবহার করা শুরু করে দেবেন, সে কিন্তু তখন লক্ষ্য করবে যে আপনি হয়তো সেই ব্যক্তির দুর্ব্যবহারের কিন্তু যোগ্য জবাব দেওয়া শুরু করেছেন। তখন সেই ব্যক্তি কিন্তু তার ব্যবহার যা দীর্ঘদিন ধরে সে করে আসছে তাতে সে কিন্তু যথেষ্ট চিন্তা ভাবনা করতে বাধ্য হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি এটাই বলেছে যে আপনার দীর্ঘদিনের সুন্দর ব্যবহারে যদি কেউ যোগ্য জবাব না দেয়, তাহলে আপনিও তার সাথে সেমনই ব্যবহার করুন যে যেটা পাওয়ার যোগ্য। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী কেমন লাগছে তা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু জানাতে একদমই ভুলবেন না। যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই মার্জনার চোখে দেখবেন এবং ভগবান শ্রীহরির মধুর বাণী অবশ্যই শুনতে থাকুন। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সাথেও কি কখনো কেউ কখনো খারাপ ব্যবহার করেছে তা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু জানাতে একদমই ভুল করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুল করবেন না। দয়া করে সবাই পাশে থাকুন। তাহলে ভালোবেসে এবার বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেছেন যে প্রত্যেকটি মানুষকে কিন্তু কর্মফল তা অবশ্যই ভোগ করতে হয়, সে যেই হোক না কেন, ধনী বলুন বা কিংবা গরিব কোনো ব্যক্তি, তাকে কিন্তু তার জীবনে কর্মফল কিন্তু অবশ্যই ভোগ করতে হবে। কর্ম যেমনই করুন না কেন, আপনি সৎকর্ম করুন কিংবা অসৎকর্ম করুন, আপনি এই জীবনে সেটা কিন্তু ভোগ করতে পারবেন। অর্থাৎ ভগবান শ্রীহরি বলেছেন, কর্ম মানুষকে কিন্তু ভেবে চিন্তে করতে হয়। ভগবান বারংবার বলেছেন যে কর্ম করতে, কর্ম করে যেতে, কিন্তু মানুষ কি কর্ম করছে সেটা কিন্তু তা লক্ষ্য করছে না। কিছু কিছু মানুষ জীবনে সহজ পদ্ধতিতে অর্থ উপার্জন করার জন্য কিন্তু অসৎ সঙ্গ বা অসৎ কর্ম লিপ্ত হয়ে পড়ছে, তাই না? ভগবান শ্রীহরি বলেছেন যে কর্মফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে, তা আপনার পূর্বজন্মেরই হোক বা পরজন্মের। ভগবান শ্রীহরি বলেছেন যে অতীতের এমন কিছু কর্ম যা মানুষ ভোগ করে। অতীতে করা মানুষের দুষ্কর্ম যা মানুষকে ভোগ করতে হয়, তাই না? মানুষের জীবনে উৎপন্ন হয় হঠাৎ করে নানান ধরনের বাধা বিঘ্ন, দুঃখ দুর্দশা, সেটা কিন্তু তার অতীতে করা দুষ্কর্মের প্রভাব, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? সেই অতীতে করা দুষ্কর্মের প্রভাব যা মানুষকে ক্রমশ ভোগ করতে হয়। ভগবান শ্রীহরি বলেছেন, আজ আপনি যেখানে আছেন সেটা কিন্তু আপনার অতীত আপনাকে দাঁড় করিয়ে এসেছে। অর্থাৎ আপনি যদি সৎকর্ম করেন তাহলে আপনি কিন্তু সেই সৎকর্মের ফলও পাবেন এই জীবনে। আবার আপনি যদি অসৎ কর্ম করেন তাহলে কিন্তু এই জীবনেই তা ফল পাবেন। ভবিষ্যতে কি হবে, আপনার ভবিষ্যৎ কি হবে তা নির্ভর করে আপনার বর্তমানে থাকা আপনার কর্ম। ভগবান শ্রীহরি বলেছেন, আপনার ভবিষ্যৎ যদি সুন্দর এবং মধুময় করতে চান তাহলে আপনার বর্তমানে থাকা আপনার কর্ম যেটা আপনি করছেন তা অবশ্যই চিন্তা ভাবনা করুন, সেটা সৎকর্ম কিংবা অসৎকর্ম কি। ভগবান শ্রীহরি বলেছেন তা অবশ্যই লক্ষ্য করুন যে আপনি কি কর্ম করছেন, সেটি কি সৎকর্ম না অসৎকর্ম। ভগবান শ্রীহরি বলেছেন যে জীবনে চলার পথে আপনার কর্মই কিন্তু আপনাকে জীবনে নানান ধরনের বাধা বিঘ্ন উৎপন্ন করতে পারে। সুতরাং আপনার বর্তমানের কর্মই কিন্তু আপনার ভবিষ্যৎ, যেটা আপনার জীবনে আসছে সুন্দর ভবিষ্যৎ, সেটা কিন্তু সুন্দর করে তুলতে পারে, মধুময় করে তুলতে পারে। ভগবান শ্রীহরি মধুর বাণী যা আমাদেরকে অনুপ্রেরণা যোগান দেয় জীবনে চলার পথকে সুন্দর এবং মধুময় করে তোলার জন্য। ভগবান শ্রীহরি বলেছেন, কর্ম সঠিকভাবে চয়ন করুন যাতে আপনার অতীত এবং ভবিষ্যৎ বা বর্তমান যাতে সুন্দর এবং মধুময় হয়ে উঠতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী আপনাদের কেমন লাগছে তা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু জানাতে একদমই ভুলবেন না। তাহলে আপনারা অবশ্যই আপনাদের কর্ম চয়ন করতে থাকুন, সেটা অবশ্যই কিন্তু সৎকর্ম হওয়া চাই।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীহরির মধুর বাণী কেমন লাগছে তা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। দয়া করে সবাই পাশে থাকুন। যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করে থাকেন তাহলে কিন্তু মার্জনা করে দেখবেন এবং নিজেদের আত্মীয় পরিজন প্রিয়জনদের মধ্যে ভগবান শ্রীহরির মধুর বাণী কিন্তু ভাগ করে নিতে একদমই ভুলবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এবার ভালোবেসে বলুন, ভালোবেসে বলুন, জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা।